কিন্তু ও এখানকার মেয়ে।
আমি এখানকার একদম ফালতু কথা বলে। আমার মাসির বাড়ি তার অরিজিনাল শ্বশুর বাড়ি কেমনে হয়? তুই তো কোনোদিন লাইফে কোনোদিন আলে দিয়ে হাঁটছো না। আরে আয়, আয়, এদিকে আয়, ফ্যাটলা। এদিকে আয়। Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে সকাল সকাল দেখতে পাচ্ছ আমরা দুজন বেরিয়ে পড়েছি। সকাল বাজে এখন 8:30। সেই সকাল 6টায় উঠে স্নান করিনি, রেডি হয়ে এখন আমরা যাচ্ছি কোনো একটা স্পেশাল অকেশনের উদ্দেশ্যে, ঠিক আছে? আর এখন হলো যাচ্ছি আমরা রামনগর, মা আর বাবাকে পিক করব, করে তারপর আমরা বেরোবো হলো বরপাথরির জন্য, সাউথ ত্রিপুরা। ওইদিকে আমার মাসির বাড়ি আছে। আর আজকে আমার মুস্ততো ভাইয়ের বউ, যে আমার বৌদি, বৌদির আজকে সাধ। তো এমনিতে এখানে থাকা হয় না, থাকি না, তাই কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড করা হয় না। তো এবার আছি, মাসি অনেকবার করে বলেছে যে আসবি, সবার মানে অকেশনে আসলে তো সবার সাথে দেখা হয়, আর যদি সিঙ্গেল ভাবে যাই তখন তো শুধু মাসি, মেসো, ভাই, বৌদি ওদের সাথেই দেখা হবে। এটা ভালো সাজেশন দিল কি অন্যবার তুই আয় বা না আয়, অ্যাটলিস্ট অকেশনগুলিতে অ্যাটেন্ড করিস। এখন যখন এখানে আছিস তো চল, মানে আসিস আর কি। তো যাই হোক, আমরা এখন বেরোচ্ছি, মা আর বাবাকে নিয়ে বেরোবো, রামনগর যাই, ওরাও যাবে। দিদি আর গুনগুন যাচ্ছে না। গুনগুনের শরীরটা মোটামুটি একটু খারাপ, মোটামুটি কি যথেষ্ট খারাপ। ওর সামথিং বলেছিলাম না কি একটা হয়েছিল মুখের মধ্যে, সব গোটা ফোটা হয়ে, তো ওটার জন্য মাঝে মধ্যে একটু জ্বর ওঠে। তো ডাক্তার দেখাচ্ছে, ওষুধ খাওয়াচ্ছে, সবকিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, বাট এখন আর যাচ্ছে না আর কি ওরা। তো মা আর বাবা চলো যাই। আর এদিকে তো প্যান্ডেলের উপর, আমি অ্যাকচুয়ালি অনেকদিন পর বাড়ি থেকে বেরিয়েছি, তো প্যান্ডেল রেডি হচ্ছে, আমি রাস্তাঘাট দেখতে পাইনি। গতকাল গেছে মহালয়া, সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে। আমার ব্লগটা যেদিন আসছে সেদিন মহালয়া হয়ে গেছে, দুদিন হয়ে যাবে। তো যাই হোক, মাতৃপক্ষ শুরু হয়ে গেছে, তো দুর্গাপুজো একদম কাছাকাছি। আমাদের বাড়িতেও প্যান্ডেল মোটামুটি চলছে আর কি, এখনো অবধি কিছু হয়নি, যেটার জন্য তোমাদেরকে দেখানো হয়নি। যখন মোটামুটি একটা স্ট্রাকচার ধরে নেবে তারপর তোমাদেরকে দেখানো শুরু করব। আপাতত চলো, সকাল সকাল বেরিয়েছি। আজকে আবার আমাদের উদয়পুরের মাতার বাড়ির উদ্বোধন আছে, ঠিক আছে? তো ওখানে ভিড় থাকতে পারে। আজকে আমাদের পিএম নরেন্দ্র মোদী আসছে ত্রিপুরায় হেলিকপ্টারে করে, তো এই জন্য রাস্তায় প্রচণ্ড ভিড় থাকবে, সেজন্যই অ্যাকচুয়ালি এত তাড়াতাড়ি বাড়ি থেকে বের হওয়া, না হলে আরও অনেকটা লেটেই যেতাম। আর সকাল থেকে তো যে ফ্যান্টাস্টিক বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ফার্স্ট ক্লাস, গরম নাই, এজন্য আমি একদম ভালোভাবে সাজুগুজু করে বেরিয়েছি। যাই হোক, অনেকদিন পরে মানে মাসির বাড়ি ওইদিকে যাব, সেই জন্য একটু সাজুগুজু আর কি। চলো আস্তে আস্তে যা হবে সারাদিন তোমাদের কাছে শেয়ার করব। আমার ব্লগটা ভালো লাগে, আমার ব্লগগুলো ভালো লেগে থাকলে ফার্স্টে গিয়ে আগে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে দিও, তারপর গিয়ে ভিডিও দেখো। চলো।
আর বয়েল কেক 10টা।
এই ছানা ভাজাও নিতে পারো কিন্তু, এটা না নিয়ে, ল্যাংচা না নিয়ে ছানা ভাজা লয়ে নাও। আঙ্কেল, ছানা ভাজা দেয়া দাও 10টা, আর বয়েল কেক 10টা, ল্যাংচা লাগবে না।
মাসির বাড়ি যাচ্ছি নতুন জামাইকে নিয়ে, তাই একটু মিষ্টি তো নিয়েই যাব। আগরতলা থেকে আর নেইনি, বাদারঘাটে এসে গোপাল থেকে নিলাম। মিষ্টিগুলো দেখে মন তো চায় খেয়ে নিই দু তিনটে, কিন্তু খাওয়ার সময় না, একটা খাওয়ার পর আমার আর ভালো লাগে না, আমি শুধু দেখেই যাই, দেখেই শুধু মন ভরাই। যাই হোক, মিষ্টি আমার কেনা হয়ে গেছে। তোমার এত সুন্দর সুন্দর মিষ্টি নিজে দেখছি, তোমাদের দেখাবো না সেটা কি করে হয়? তোমরাও দেখো, তোমরাও মুখের জল চলে আসুক। তো এই যে আমরা মিষ্টি টিষ্টি নিয়ে বেরিয়ে পড়লাম। আর রাস্তায় যেতে যেতে তো কি সুন্দর প্যান্ডেলসগুলো, মানে এই একটা প্যান্ডেল দেখলাম ঠিক বিশ্রামগঞ্জের আগে দেখলাম প্যান্ডেলটা এত সুন্দর লাগলো, এত কারুকার্য ছোট ছোট দেখে খুব ভালো লাগলো। আর যেহেতু আজকে আসছেন আমাদের পিএম নরেন্দ্র মোদী, তো তিনি আসছেন বলে আমাদের উদয়পুর প্রচণ্ড সুন্দর করে সাজানো হয়েছে, চারদিকে ব্যারিকেড তোমরা দেখতে পাচ্ছ, গাড়ি ঘোড়া আছে। আমরা প্রথম ভেবেছিলাম মানে উদয়পুরের সম্পূর্ণ রাস্তাটা ব্লক করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, ইভেন দিয়েছিল, কিন্তু 4টার সময় উনি আসবেন বলে সকালের রাস্তাটা খোলা ছিল। রাস্তায় প্রচুর পুলিশ, আমরা সব কিছু পেরিয়ে যেতে যেতে ভাবলাম যে ঠিক আছে, একটাবার বাইরে থেকে মার মন্দিরটা তো দেখতেই পারবো, নিশ্চয়ই দেখবো, খুব সুন্দর করে সাজিয়েছে। তাই মা মনে মনে বলছিল যে বাইরে থেকে, ভিতর থেকে দেখতে পারি বা না পারি, বাইরে থেকে দেখব। কিন্তু আমাদের আজকের মানে দিনটা এতটাই ভালো ছিল, তোমাদেরকে কি বলবো। যেতে যেতেই আমরা দেখতে পেলাম যে না, রাস্তায় একদম ভিড় নেই, মাতাবাড়ি মেবি দর্শন করা যাবে। আর এই যে আমরা মাতাবাড়ির খুব কাছাকাছি চলে এসেছি, আর এখান থেকে তোমরাও দেখো খুব সুন্দর করে কি করে সাজিয়েছে, কিভাবে পিএমকে ওয়েলকাম করার জন্য আমাদের ত্রিপুরা সুন্দর করে সেজে উঠেছে। জানি কিছুদিনের জন্যই, কিন্তু তারপরেও মাঝে মাঝে একটু ইনিশিয়েটিভ নিলে শহরটা কিন্তু সুন্দর হতেই পারে। যাই হোক, এই যে আমরা চলে এলাম কাছাকাছি, তো চলো দর্শন করি তাহলে মাতার বাড়ি।
লাকিলি আমাদের আজকে মাতাবাড়িও দর্শন হয়ে যাবে, কি সুন্দর করে সাজিয়েছে। ফ্রন্ট গেটটা দিয়ে ঢুকতে পারছি না, বাট আপাতত পেছনের দরজা দিয়ে গিয়ে দর্শন করব। কত সিকিউরিটি দেওয়া।
ঘাস খেতেছে না। কত বছর পরে যে মাসির বাড়ি এলাম সে জানি না। যাই হোক, পৌঁছে গেছি আমরা। এই যে মা আর বাবা আগে আগে চলে গেছে, সৌম্য আসুক, সৌম্য তো আবার নতুন জামাই, ওরা আবার সঙ্গে না নিলে বিপদ হয়ে যাবে। চলো যাই ঢুকি।
এমন ভালো।
হ্যাঁ ঠিক টাইমে আইছি না আমি, যা সেখানে গাড়ি তুমি মাত্র তোমরা জোগাড় দিছো, আমি কই একদম পারফেক্ট টাইমে আয়া পড়ছি।
ঠিকঠাক
ওইদিকের মোটামুটি ফাংশন শেষ করে এবার আমরা বেরিয়েছি পাড়া বেড়াতে। এদিকে তো আমি কিছুই চিনি না, যাই হোক একটু ঘুরে আইলাম আর কি।
কিন্তু ও এখানকার মেয়ে, ও তারপরেও চেনেন।
আমি এখানকার একদম ফালতু কথা বলে না, আমি এখানকার একদমই মেয়ে না। আমি এখানে কোনোদিন জাস্ট লাস্ট বোধহয় এসেছিলাম
আমি বললাম আমি আমার অরিজিনাল শ্বশুর বাড়ি আসলাম গ্রামে একটু শিখা।
8-9 বছর আগে। আচ্ছা, আমার মাসির বাড়ি তার অরিজিনাল শ্বশুর বাড়ি কেমনে হয় জাস্ট আমার এদ্দুর কও।
তোমার মাসি, তোমার মা, তারা তো সব এই জায়গায় বড় হয়েছে না, তো এইখানে আর গ্রামে তো মানুষের থরি না 500 মিটার জায়গা হয়, গ্রামে তো গ্রামকে গ্রাম সবাই সবাই চিনে।
তুমি যদি জোলাই বাড়ি গিয়া আমার দাদুর বাড়িতে গিয়া তুমি যদি কও তুমি অরিজিনাল শ্বশুর বাড়িতে আইছো, তাও আমি মানতে রাজি আছি। বাট তুমি এখানে এসে তুমি যদি কও তুমি অরিজিনাল শ্বশুর বাড়িতে আইছো, আমি একদমই মানতে রাজি না। বাট যাই হোক, গ্রামের পরিবেশ অনেক আলাদা। আজকে ওয়েদারটা এতটাই ভালো, কিন্তু অন্ধকার অন্ধকার, আকাশটা যদি ক্লিয়ার থাকতো না কি সুন্দর ভিডিও আসতো। আমরা একটু আশপাশ ঘুরতে বেরিয়েছি, ঘুরতে ঘুরতেই জায়গাটা দেখলাম, কি সুন্দর দেখতে। ওরা সবুজ হয়ে আছে খেতে, ধান ক্ষেত, আলে আলে ধান ক্ষেত। দেখি তো আলে দিয়া যাওয়া যায়নি। আসো না, আসো আসো, আরে আসো না, তুমি তো কোনোদিন লাইফে কোনোদিন আলে দিয়া হাঁটছো না। আরে আয় এদিকে ফ্যাটলা, এদিকে আসো বাবা, আসো।
এমনিতেই পায়ের বুড়া আঙুল চাইপা রয়েছে, তার মধ্যে আমার এইসব রাস্তায় লয়ে আইতেছে। আস্তে আস্তে হাঁটো।
আশেপাশে কিছুক্ষণ ঘোরাঘুরি করে বাড়ি গেলাম। বাড়ি গিয়ে দেখি প্রথম পন্তক বসে গেছে। তো আমরা তো তাড়াতাড়িই খাই, 1টা 1:30টার দিকে আমার খিদে পেয়ে যায়। তো আমি ভাবলাম না আমিও বসে পড়ি। তো আমি আর সৌম্য বসে পড়েছি, মা আর বাবা এর পরের ব্যাচটাই বসবে। তো গ্রামের পরিবেশে খাওয়া যেমন হয় তেমনই, একদম নর্মাল ডাল, কুমুরি, একটা বাঁধাকপির পকোড়ার মতো ছিল যেটা আমি খেয়ে নিয়েছি। খাওয়াতে বসলে না আমার কিছু মনে থাকে না। আর এটা হলো ইন্টারেস্টিং একটা জিনিস যেটা মটরশুঁটি দিয়ে বা কাবুলি ছোলা দিয়ে রান্না করা হয়, আলু দিয়ে, মাছের মাথা দিয়ে। গ্রামের বাড়িতে তোমরা যেখানেই খেতে যাও না কেন এই তরকারিটা তোমরা পাবেই, আর এটা খুব টেস্টি হয়। আর এই হলো ট্যাংরা মাছ। আমার বেশি একটা পছন্দ না ট্যাংরা মাছ, একদমই পছন্দ করি না অ্যাকচুয়ালি। তো ট্যাংরা মাছ ছিল, আর ছিল ইলিশ মাছ, সর্ষে ইলিশের মতোই আমার লেগেছে, একটু ঝাল ঝাল বাট ভালো ছিল। আর যেহেতু সেটা স্বাদের ফাংশন ছিল, তা সেজন্য মাংস করা হয়নি, সাথে চাটনি ছিল, পায়েস ছিল, সেগুলো আর কি দেখাবো।
এমন করতেছে, এটা চারটে চিট্টে দিতেছে তোমার, বইকা দিছে তোমারে। তোমাকে কি ধরবো আমি একটু?
হ্যালো, আস আস, এদিকে আস, একটু এদিকে আস, একটু আদর করবো তোমায়, একটু আদর করবো, একটু আদর করবো, একটু আদর করবো।
উলি বাবা, উলি বাবা।
এইটার কুটকুটে হাগুয়া গুজুল্লা রয়েছে।
খাওয়া দাওয়া আমাদের শেষ, ফাংশানও শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর এখন আমরা আর উদয়পুর দিয়ে যেতে পারবো না, ওদিকের রাস্তা ব্লক, সেজন্য আমরা রাস্তা নিয়েছি হলো সোনামুড়ার। এখন আমরা আছি মেলাঘর, দূরে তোমরা দেখতে পাচ্ছ নীরমহল। কিছুদিন আগে আমরা এখানে, আমি আর সৌম্য এখানে এসে অনেকটা টাইম স্পেন্ড করেছি, অনেক ফটো তুলেছি, ভিডিও বানিয়েছি, তোমরা দেখেছো। তো আজকে সেই আবার আগের রাস্তা দেখে এত ভালো লাগছিল নীরমহলটাকে, ইচ্ছে করছিল আবার যাই, কিন্তু না, বাড়িতে অনেক কাজ বাকি, বাড়িতে পুজো হচ্ছে, তোমরা সবাই জানো। আর আমি একটু অসুস্থ, টায়ার্ডও ছিলাম, তো বাড়ি চলে গেছি। আর শহরে এই মাত্র ঢুকলাম, শহরে ঢুকতে ঢুকতে আমাদের বেজে গেছিলো অলমোস্ট 6টার মতো। খুব তাড়াতাড়ি কিন্তু পৌঁছে গেলাম, আগে কিন্তু এত কম সময় লাগতো না, অনেক লম্বা সময় লাগতো। আর শহরে ঢোকার সাথে সাথে দেখলাম চারপাশ একদম জলজল করছে। আমি না দুদিন পরে বাড়ি থেকে বেরিয়েছি, দুদিন একটু অসুস্থ ছিলাম, বাড়িতেই রয়েছি। আজকে বেরিয়ে রাতের এত সৌন্দর্য দেখে এত ভালো লাগছিল। মা ওদেরকে নামিয়ে দিয়ে বাড়িতে আমরা চলে গেছিলাম পুজোর এখানে, যেখানে আমাদের মূর্তি বানানো হচ্ছে। আর এই হলো আমাদের এই বছরকার দুর্গা মা। আমরা কিছুদিন পরে মাকে বাড়ি নিয়ে আসবো, মানে মা আসবেন আমাদের বাড়িতে, তো সেটা একটু দেখতে গেছিলাম। যখন অর্ডার দিতে গিয়েছিল সবাই, তখন কিন্তু আমার যাওয়া হয়নি, তাই আমি ভাবলাম যে ঠিক আছে একটু ঘুরেই যাই এখান থেকে, দেখে তো মনটা ভরে গেল।
চলে এলাম বাড়ি। আসার সময় দুর্গা মূর্তিটাও দেখে এলাম, কারণ এবার মূর্তি অর্ডার দিতে যাওয়ার সময় আমি যেতে পারিনি, ইভেন এই কয়েকদিনের মধ্যেও আমি একদম যেতে পারিনি। তো ভাবলাম একটু মূর্তিটা দেখে আসি। আর তো মাত্র 4-5টা দিনের অপেক্ষা, 4-5টা দিন পরে দুর্গাপুজো আবার, মানে পুজো আবার শুরু হচ্ছে, মেন কথা হলো এটা। তো সেই আর কি, কেমন গেল, কেমন লাগলো আজকে আমার ব্লগটা? আমার দিনটা তো আজকে খুব ভালো গেছে, বাট প্লাস টায়ারিংও গেছে, প্রচণ্ড টায়ারিং গেছে। তো চলো আজকে এখন এসছি বাড়িতে, বাড়িতে এসে এখন ফ্রেশ হবো, এখন ড্রেস ট্রেসও চেঞ্জ করিনি, ফ্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট করবো। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই।